মাল ব্লকের ওদলাবাড়ির হিন্দি স্কুলে এলাকার স্বাস্থ্য দপ্তরের এক সেন্টারে কর্মরত CHO অঙ্কিতা সরকার, ওনার বিরুদ্ধে একাধিক গুরুতর অভিযোগ তুলছেন স্থানীয় বাসিন্দারা। অভিযোগ, অঙ্কিতা সরকার প্রায়ই রোগীদের ভুল ওষুধ দেন, আবার কেউ কেউ যদি অসুস্থ হয়ে চিকিৎসার জন্য কেন্দ্রে যান, তিনি নাকি রোগীর কথা শোনার পরিবর্তে নিজের মোবাইল ফোনে ব্যস্ত থাকেন। স্থানীয়দের দাবি, এই আচরণে সাধারণ মানুষ চরমভাবে ক্ষুব্ধ ও হতাশ। একজন স্থানীয় বাসিন্দার কথায়, আমরা যখন চিকিৎসার জন্য যাই, উনি তখন মোবাইলে কথা বলেন এবং সোশ্যাল মিডিয়ায় ব্যস্ত থাকেন। আমাদের সমস্যার দিকে কোনো কর্ণপাতই করেন না, এমনকি প্রশ্ন করে উল্টে রাগারাগি করেন। আরও অভিযোগ উঠেছে, তিনি প্রায়ই রোগীদের সঙ্গে ঠিকঠাক কথা বলেন না, কখনো গালাগালিও করেন এবং প্রয়োজনীয় চিকিৎসা না দিয়েই রোগীদের ফিরিয়ে দেন। এই ঘটনায় এদিন বহু স্থানীয় মানুষ ক্ষোভে ফেটে পড়ে স্বাস্থ্যকেন্দ্রের প্রাঙ্গণে বিক্ষোভ দেখান। সাংবাদিক বিষয়টি নিয়ে অঙ্কিতা সরকারের সঙ্গে কথা বলতে চাইলে তিনি জানান, আমার বিরুদ্ধে যা অভিযোগ সব মিথ্যে। এরপর কোনো প্রশ্ন থাকলে বিএমওএইচ এর সাথে কথা বলুন। স্থানীয়দের বক্তব্য, যে জায়গায় মানুষ চিকিৎসার আশা নিয়ে আসে, সেখানে যদি এভাবে অপেশাদার আচরণ হয়, তাহলে আমরা কোথায় যাব? এই ঘটনায় এলাকার তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়েছে এবং স্থানীয়রা প্রশাসনের কাছে দাবি জানিয়েছেন, অঙ্কিতা সরকারের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নেওয়া হোক, যাতে সাধারণ মানুষ আবারও স্বাভাবিক চিকিৎসা পরিষেবা পেতে পারেন। আপনারা দেখছেন GAZOLDOBA news twenty four into seven, আমি সঞ্জয়ের সঙ্গে আকাশ।
তো হাই প্রেশার, এখানে প্রেশার চেক করছে, বলছে প্রেশার নর্মাল আছে। হসপিটালে গেছে, হসপিটাল দীপক ডাক্তার প্রেশার নাইপে বলছে যে তোমার প্রেশার হাই আছে, একশো আটচল্লিশ বাই নব্বই আছে। হুম, গ্যাসের প্রেশার তো ঠিকই আছে, কিন্তু হাই প্রেশার তো হাই প্রেশারই আছে। আর এখানে বলছে যে আমার পায়ের ব্যথা, পায়ের ব্যথা তো ক্যালসিয়ামের ট্যাবলেট দেওয়া দরকার না, দিছে সুগারের ট্যাবলেট। কেন উনি যখন ওষুধটা দিছে তখন দেখেনি? না দেখে না দেখে কি ওষুধটা দিছে?
ভুলভাল ভুলভাল চিকিৎসা,
কি কোনটা ক্লাস নিয়ে পড়াশোনা করছে উনি? ওনাকে টাইনে লিখলে জোতা দিয়ে মারা দরকার।
সেগুলো কি ভুলভাল ওষুধ?
ভুলভাল ওষুধ দেয় তো। আমার সেন্টারে যদি আসি প্রেশার চেক করার জন্য বা কোনো ওষুধের জন্য, বলে ওষুধ
এই সমস্যা কি একজনের না শতাধিক মানুষের?
অনেকজনেরই অনেকজনেরই আমাদের মেয়ের শাশুড়ি আছে সেন্টারে ওষুধ নেওয়ার জন্য, বলতে সেন্টারে কি তোমার বাবা?
এর আগে কি কোনো গ্রাম পঞ্চায়েতকে এই বিষয়গুলো জানিয়েছিলেন?
না।
তারপরে আপনার নাম?
পিঞ্জেরা খাতুন, ওদলাবাড়ি হিন্দি স্কুল ছয় নম্বর চুয়াবস্তি।
কোন জায়গা এটা? কি
এই ব্যাপারে কোনো কিছু বলতে চাই না। আপনারা যদি আপনাদের যদি আমার সম্বন্ধে কোনো কিছু থাকে, বিএমআই স্যারের সাথে কথা বলতে পারেন।
তারা এমনটা অভিযোগ করছেন আপনি নাকি মোবাইল ফোনে মগ্ন থাকেন, কিন্তু অথচ আপনি তাদেরকে ধমক দিয়ে বের করে দেন।
না,
এ বিষয়ে কি বলবেন ম্যাম?
কিছু বলার নেই আমার এই বিষয়ে।
আপনার পরিচয়?
অঙ্কিতা সরকার।
হ্যাঁ।
অঙ্কিতা সরকার।